থ্রি ডি গেম প্লে নিয়ে আসছি, লাইভ গেম প্লে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা JCB গাড়ি নিয়ে আসছি। এখানে কিছু পাথর রেখে দিয়েছি আগের থেকে, যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি আমি লাইভটা শেষ করতে পারি বা খুব তাড়াতাড়ি তোমাদের লাইফে বোঝাতে পারি। তাই আমি এগুলো আগের থেকে আইনে রেখেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ তিন তিনটা ট্রাক্টর গাড়ি আমি আগের থেকে দাঁড় করে রাখছি। ট্রাক্টর গাড়িগুলো আমি এই খালে নিয়ে আসবো, মানে গর্তে নিয়ে আসবো, আর এখান থেকে JCB দিয়ে আমি ঢেলে ঢেলে লোড করব নিচের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো গাইস, আমি ভিডিওটা শুরু করার আগে তোমাদের একবার বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে আসছো অবশ্যই Monira Gaming চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, লাইক করতে কিন্তু গাইস ভুলবে না। গেমটার কোনটা পার্ট তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো গাইস বেশি কথা বলছি না, তোমাদের তাড়াতাড়ি আমি বলছি, যারা যারা এখনো পর্যন্ত লাইভে আসোনি তো গাইস ফটাফট লাইভে চলে আসো, ঠিক আছে। আর যারা আসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি গেমটা শুরু করতে চলেছি। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। এ মা, গাড়িটার এদিকে উঠবে না, গাড়িটার ওইদিকে উঠাতে হবে, ড্রাইভার এইদিকে উঠবে। তো চলো তোমরা দেখতেই পারলে, ঠিক আছে। এই পাথরগুলো আজকে লোড করে তোমাদের দেখাবো। তো চলো সর্বপ্রথম আমরা একটা ট্রাক্টর গাড়ি নিয়ে আসি। আগে আমরা ট্রাক্টর গাড়ি নামাই দিই। তো দেখতে পাচ্ছ আমি খুব সুন্দরভাবে ট্রাক্টর গাড়িটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা এইদিকেই লোড করব আমরা। তো গাইস দেখতে পাচ্ছ, এই এটা কি হচ্ছিস, কি হচ্ছিস, না না গন্ডগোল করিস না, ট্রাক্টর গাড়িটা এখানে থাকবে তো, গাড়িটা এখানে আটকায় না গাইস, আমি কি করবো বলো, গাড়িটাই আটকায় না, দেখো যাইতেই আছে যেতেই আছে। তো গাইস এখানে হয়তো লোড করা যাবে না, তো আমরা সরি আমি চাচ্ছি যেহেতু এখানে লোড করা যাবে না, তো আমরা ট্রাক্টর গাড়িগুলা উপরে লোড করি, তাই না? সর্বনাশ, এ কি হলো, ট্রাক্টর গাড়ি তো আগায় না গো। এই ট্রাক্টর গাড়িটাকে এখন ঘুরে নিয়ে আসতে হবে। তো চলো আমার ট্রাক্টর গাড়িটাকে ঘুরে নিয়ে আসি। গাইস যারা যারা এখনো পর্যন্ত লাইফে আসোনি ফটাফট চলে আসো, আজকে খুব সুন্দর গেম প্লে হতে চলেছে।
দেখছো সামনের চাকা উপরে উঠে তবু উঠলো, এটা লোড গাড়ি কেমন করে আসবে, এই গাড়িটাকে কেমন করে ঘুরে নিয়ে যায়, অনেকটা পথ গো। চলো আমরা যেহেতু লাইফে আসছি, আমাদের হাতে অনেক সময় আছে আজকে, তাই আমরা ওইটা দিয়ে এই রাস্তা দিয়ে ঘুরে একটু যাই। একটু অসুবিধা হলে এখন কি করবে বলো, যেহেতু গাড়িটা আমরা নিয়ে আসছি, তাই না? দেখতেই পাচ্ছি সব ট্রাক্টর এইখানে আছে, আমাদের ঘুরে ঘুরে আসতে হচ্ছে। এই সামনে আবার গর্ত রয়েছে, খাল রয়েছে, খালের দিকে যাওয়া যাবে না, নয়তো আবার আরো অসুবিধা হয়ে যাবে, তাই না? তো আমরা ট্রাক্টর গাড়িটাকে এইখানে রাখার চেষ্টা করব, যাতে করে আমাদের লোড করতে সুবিধা হয়। যার যেরকম সুবিধা হবে সে সেরকম করে লাইভ করবে। তো চলো আমরা এবার জেসিবি গাড়িতে চলে যাই সরাসরি। জেসিবি গাড়ি দিয়ে যেহেতু আমরা লোড করব, তোমরা দেখতেই পাচ্ছ এখানে জেসিবি গাড়ি আমি আগের থেকে আগে রেখেছি। চলো লোড, এই এমন টাইমে আবার ফোন আসে, মেজাজটা কার ঠিক গরম না হয়। তো যাকগে, এরকম ফোন আসতেই থাকবে, কারণ মোবাইল দিয়ে যেহেতু ভিডিও বানানো হচ্ছে, তাই না? তো গাইস এখনো পর্যন্ত যারা যারা আসোনি অবশ্যই চলে আসো লাইভে। খুব সুন্দর গেম প্লে হতে চলেছে আজকে। পড়ে গেল আবার একটা, আচ্ছা পড়ুক, কোনো অসুবিধা না। খুব সুন্দর করে তোমাদের ট্রাক্টর গাড়ি লোড করে দেখিয়ে দিব,
বাবা ভাত দিব, তুমি ভাত খাবে? বেটা, তুমি ভাত খাবে?
এগুলো সুন্দর করে তোমাদের দেখানো হবে। তো গাইস যারা যারা এই Monira Gaming চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমি বারংবার রিকোয়েস্ট করছি, আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হতে আর অল্প কিছু বাকি রয়েছে। তোমার ফটাফট Monira Gaming চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দেবে। তো গাইস তোমরা কে কোথার থেকে গেম দেখছো এই Monira Gaming চ্যানেলের গেম, অবশ্যই পারলে একটু আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আর হ্যাঁ গাইস, লাইক করতে কিন্তু ভুলবে না, আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি। গাইস প্লিজ তোমরা একটু আমাকে দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হতে আর অল্প কিছু বাকি রয়েছে। প্লিজ গাইস সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি রোজেই।
আর অল্প কিছু তাহলে আমিও সফলতা হব। এই ট্রাক্টর গাড়িটা কোথায় যাচ্ছে, নড়াচড়া করছে কেন কিছু বুঝতে পারছি না। ট্রাক্টর গাড়িটা আবার দৌড়াতে যাচ্ছে তাই না? খুব সুন্দর সুন্দর গেম এই Monira Gaming চ্যানেলে আসে কিন্তু গাইস, রোজই আসে লং ভিডিও, রোজই সকালে আসে, সকাল আটটার দিকে। আমি টাইম করে রেখেছি যাতে তোমাদের অসুবিধা না হয়, আমি সকাল আটটায় নিয়ে আসি। দেখো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে চেক করে দেখো, কালকের জন্য আমি অলরেডি তোমাদের ভিডিও বানিয়ে রেখেছি তোমাদের জন্য, যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। আমি রোজই এই Monira Gaming চ্যানেলে ভিডিও নিয়ে আসি, নিজেই নিজেই তোমাদের জন্য ভিডিও বানাই আমি। এই পড়ে গেলি, একটা একটা পড়ে গেল। তো গাইস চলো আমরা এবার এই JCB গাড়িটাকে রেখে আমার ট্র্যাক্টর গাড়িটাকে আনলোড করতে যাই, তাই না? আগে আনলোড করারও তোমার দেখতে হবে যে আনলোড কি করে করে। জেসিবিটা থাক এখানে, গাড়িটা কোথায় আনলোড করব, কোথায় আনলোড করব, এমন একটা জায়গা দেখাও। চলো কোথাও দূরে কোথাও নিয়ে যাই, দূরে দূরে দূরে, যেখান থেকে স্টার্ট হয় সেখানে নিয়ে যাই আজকে। চলো। আর আজকে এমন একটা ট্র্যাক্টর গাড়ি আমি চালাচ্ছি, কি বলি গাইস, এই ট্র্যাক্টর, এই দেখ ঘোরাঘুরিটা বেশি হয়ে যায়। এই দেখো সামনের চাকা আবার উপরে উঠে, বেশি স্পিড তুললে সামনের চাকা উপরে উঠে। এই দেখছো, একটু প্রেসার পাইলেই সামনের চাকা উপরে উঠে। এ মা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? বাবা, মনে হচ্ছে আমি সারা একদম রিয়েল গাড়ি চালাচ্ছি। চলো বাড়ির এখানে ঢেলে দিয়ে আসবো। পাথর কি পড়ে গেছে কি কম হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি না। না মনে হয় না কম হয়ে কমিয়ে গেছে। আহ নাকি প্ল্যাটফর্মের এখানে ফেলে দিয়ে আসি। চলো প্ল্যাটফর্মের এখানে ফেলে দিয়ে আসবো। আমি চেয়েছিলাম ওই যে সাদা ঘরটা যে দেখতে পাচ্ছ ওইখানে আনলোড করতে চেয়েছিলাম। ও গাইজ আজকে একটা আপডেট আসছে, তোমাদের বলাই হয়নি। আপডেটটা আমি হয়তো যে লং ভিডিওটা যে আছে, লং ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি আপডেট নতুন একটা ঘর বসিয়েছে। আমি কিন্তু আপডেটে তোমাদের জন্য, সরি সরি গাড়িটা এরকম হচ্ছে কেন, আপডেটে কিন্তু ওই বাড়িটা ঘরটা তোমাদের কিন্তু দেখাচ্ছি, ঠিকই দেখাইছি। তোমার লং ভিডিওটা দেখবে কোনটা নতুন বাড়ি আসছে, কোনটা নতুন ঘর আসছে, কোনটা নতুন বিল্ডিং আসছে। আমি কিন্তু লং ভিডিওতে নিয়ে আসছি, ঠিক আছে? লাইফে না, লাইফে এখন আমি দেখাবো না। লাইফে যদি দেখাই দিই তাহলে তোমরা আমার তো ওই ভিডিও দেখবে না, তাই না? তাই আমি এখানে দেখাচ্ছি না। একটু বেগায় নিই, বাস এখানেই হবে। পিছনের ডালাটা খুলে দেই। দেখো খুব সুন্দরভাবে আনলোড হবে গাড়িটা, তোমরা দেখতেই পাচ্ছ। এ মা, পাথর না কি ওগুলো, তবু পড়ে না। চলো ডাউন করি, আগে ডাউন করি গাইস, সরি। দেখতেই পারলে আমি আনলোড করে তোমাদের দেখাইলাম, ঠিক আছে? বাকি ট্রাক্টরগুলো যে আছে সেম একইভাবে লোড করব, একইভাবে আনলোড হবে, ঠিক আছে? তো গাইস আমি তোমাদের একটা কথা বলতে চাই যে যেমন করে আমি লোড করলাম আনলোড করলাম, সেম সেইভাবে লোড হবে আনলোড হবে। তো আমি ভিডিওটাকে বেশি আর লম্বা করছি না, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলবে না। ভিডিওটার কোনটা পার্ট বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো গাইস টাটা।